এবার প্রশ্ন হলো, জন্মদিন পালন করা, এ ভাই অনেকগুলো শিক্ষিত ছেলে আছে এখানে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কেউ হয়তো মাস্টার আছেন, শিক্ষিত ব্যক্তি। আমি আপনার উদ্দেশ্যে বলবো, কিছু ব্যক্তি বলতে শুরু করেছে জন্মদিন পালন করা ইসলাম ধর্মে নাই, এর অস্তিত্বই নাই। কিছু মানুষ বলছে আর কি, কিছু মানুষ বলছে যে জন্মদিন ইসলামের মধ্যে নাই, সেলিব্রেশন নাই। আমি বলবো ভাই, আপনাকে একটু বলতে চাই, আপনার এই ধারণা যে ইসলামের মধ্যে জন্মদিন পালন করা যাবেই না, এই ধারণাটা ইসলামের নয়, এটা ইসলামের নয়। অনেকগুলো ছেলে বার্থডে পালন করে, কখনো নিজের গার্লফ্রেন্ডের, কখনো নিজের ওয়াইফের, কখনো নিজের, কখনো নিজের বাপ মায়ের, কখনো নিজের সন্তান সন্ততির, করে করে না? বার্থডে সেলিব্রেশন করার দুইটা নিয়ম আছে। কয়টা নিয়ম? দুইটা নিয়ম। একটা হলো খ্রিস্টানদের মতো, খ্রিস্টানদের মতো বাজারে গেলেন, কেক নিলেন, মোমবাতি নিলেন, আপনার প্লাস্টিকের একটা ছুরি নিলেন, ছুরি নেওয়ার পরে বাড়িতে আসলেন, কিছু গান বাজনা করলেন, বন্ধু বান্ধবদের ডাক ডাক দিলেন, গান বাজনা চালু, এদিকে কেক রেখে চতুর্দিকে মোমবাতি লাগিয়ে মোমবাতিটা জ্বালালেন, মোমবাতি জ্বালানোর পরে ফু দিয়ে মোমবাতিটা বন্ধ করলেন, তারপরে গান করতে শুরু করলেন, happy birthday to you, happy birthday to you, happy birthday to you my dear son ইত্যাদি বলে আপনি গান করলেন আর হাততালি মারছেন। তারপরে ওই প্লাস্টিকের ছুরি দিয়ে কেকটা কাটলেন, কেকটা কাটার পরে ওই কেক, আমরা জানি মানুষ ভাত খায় কি দিয়ে বাপ? কি দিয়ে? মুখ দিয়ে। পানি পান করে কি দিয়ে? মুখ দিয়ে। আর কেক অন্যান্য দিন খায় কোন দিয়ে? কি দিয়ে? বিরিয়ানি খায় মুখ দিয়ে, খিচুড়ি খায় মুখ দিয়ে। কিন্তু এই আপনার পৃথিবীর মধ্যে একটা বস্তু, এই আপনার বার্থডে কেক, এই কেকটা এমন একটি বস্তু, এই বস্তুটাকে মুখ দিয়ে খাওয়া হয় না, এই বস্তুটাকে খাওয়া হচ্ছে গাল দিয়ে, কেউ খাচ্ছে নাক দিয়ে, কেউ খাচ্ছে মুখ আপনার কপাল দিয়ে, কেউ খাচ্ছে চোখ দিয়ে। হয় কি হয় না? হয়। এই রকম সিস্টেমকে আপনার অনুসরণ করে কেউ যদি বার্থডে সেলিব্রেশন করতে চায়, আমি বলবো this is not permissible in Islam, this is not permitted in Islam. এটা ইসলামের মধ্যে পারমিটেড নয়, এটা ইসলামের মধ্যে জায়েজ নয়, because this is the system of a Christian. এটা হলো খ্রিস্টানদের system, and as a Muslim we cannot follow the system, a particular system of Christianity. কোন খ্রিস্টানের কোন পার্টিকুলার সিস্টেমকে আমরা মুসলমান অনুসরণ আনুগত্য সেটাকে ফলো করতে পারি না। তো এইরকম কেউ যদি বার্থডে পালন করতে চান, সেলিব্রেট করতে চান, আমি বলবো এইরকম বার্থডে সেলিব্রেশন করা এটা হলো না যায়। এটা কি না যায়, চলবে না।
তবে কেউ যদি বার্থডে সেলিব্রেশন করে সেইভাবে যেইভাবে আমার নবী করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বার্থডে সেলিব্রেশন করে সেইভাবে যেইভাবে সাহাবা ইকরাম করেছেন, কেউ যদি বার্থডে সেলিব্রেশন করেন সেইভাবে যেভাবে তাবেঈনরা করেছেন, যেইভাবে আপনার বার্থডে সেলিব্রেশন করার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাহলে বার্থডে সেলিব্রেশন করা যাবে কি যাবে না? আল্লাহ তাআলা কোরআনে বার্থডে সেলিব্রেশন তার মানে হলো জন্মের দিনটাকে পালন করা যে কোনো একটা নিয়ম দিয়ে। একটু হানা বলুন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা মারিয়াম আয়াত নাম্বার পনেরো, পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, সালামুন আলাইহি ইয়াউমা উলিদা। আল্লাহ তাআলা বলেন ইয়াহিয়া আলাইহিস সালামকে কেন্দ্র করে ইয়াহিয়া নবীর উপর সালাম বর্ষিত হোক তার মিলাদের দিন, তার জন্মের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহিয়া নবীর উপর সালাম বর্ষিত হোক তার জন্মের উপর, জন্মের দিন। ওয়া ইয়াউমা ইয়ামুত, আর যেই দিন তিনি ইন্তেকাল করবেন সেই দিন, অর্থাৎ তার ইন্তেকালের দিন। আল্লাহ তাআলা এখানে এই আয়াতে জন্মের দিনে, জন্মের দিনে বার্থডে অফ ইয়াহিয়া আলাইহিস সালাম, এই দিনে আল্লাহ তাআলা সালাম নাজিল করছেন। সুতরাং বোঝা গেল নবীর জন্মদিনে সালাম প্রেরণ করা এটা কোরআন দ্বারা প্রমাণিত। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুন্নি মুসলমান নবীজির আগমন দিবসে দরুদ এবং সালাম পেশ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হাদিস, আর নবীজি সাল্লাম নিজেই জন্মদিন পালন করেছেন নিজের। কোথায় লিপিবদ্ধ আছে? ওই ভাই কোথায় লিপিবদ্ধ আছে? সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার দুই হাজার আটশো ছয়, দুই হাজার আটশো সাত, দুই হাজার আটশো নয়, এই দুই হাজার সাত আটশো ছয়, দুই হাজার দুই হাজার আটশো সাত, দুই হাজার সাতশো আটের মধ্যে এই হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে বলা হয়েছে, আন আবি কাতাদাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন। নবীজি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি সোমবারের দিনে রোজা কেন রাখেন? সোমবারের দিনে রোজা কেন রাখেন? তো নবীজি বলেন, ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি আর এই দিনে প্রথম আমার প্রতি ওহী নাযিল হয়েছে। নবীজি নিজ জন্মদিন পালন করেছেন রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? তো জন্মদিন পালন করা আছে কি নাই? সে রোজার মাধ্যমে হোক বা কেকের মাধ্যমে হোক, জন্মদিন পালন করার কনসেপশন এটা ইসলামের মধ্যে নাই, এই কথাটা ভুল। কারণ জন্মদিন পালন করার কনসেপশন এটা ইসলামের মধ্যে আছে, নবীজি নিজেই পালন করেছেন রোজার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? আপনি বলবেন হুজুর তাহলে আপনারা রোজার মাধ্যমে পালন করেন। আমি আমার লেকচারে বহু জায়গাতে বলেছি রোজার মাধ্যমে পালন করতে পালন করতে বলেছি। তবে কেউ যদি জুলুসের মাধ্যমে পালন করে তো বেদাত হয়ে যাবে। কেউ যদি আপনার ওই গরু জবাই করার মাধ্যমে কেউ পালন করলে কি বেদাত হয়ে যাবে? ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে জিল নাম্বার চার পেজ নাম্বার দুইশো উনত্রিশ এর মধ্যে লিপিবদ্ধ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ।
ক্বালা আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি বাদামা বুইসা বিন নবুওয়াতি। নবীজি সাল্লামের সাহাবী হযরত আনাস বিন মালিক বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর অতিবাহিত হওয়ার পরে নিজ জন্মের খুশিতে পশু জবাই করে সাহাবাদেরকে খাওয়ালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করলেন বাপ? জন্মের খুশিতে পশু জবাই করে সাহাবাদেরকে খাওয়ালেন। তাহলে জন্মের খুশি পালন করা এটা হলো পশু জবাইয়ের মাধ্যমে নবীজির সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি শুধু রোজাই রাখেননি, শুধু রোজাই রাখেননি, বরং পশু জবাই করে সাহাবাদেরকে খাইয়েছেন। দুই নাম্বার, তিন নাম্বার বিষয়, ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর আপনার মেহফিল করা। মেহফিল করা প্রসঙ্গে নাসাই শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো তেতাল্লিশের মধ্যে লিপিবদ্ধ আছে, নবীজির আগমন দিবসকে কেন্দ্র করে সাহাবা একরাম মিলাদের জন্য মেহফিল করেছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেহফিলকে প্রশংসা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মেহফিল করা সাহাবীদের সুন্নত, গরু জবাই করা নবীর সুন্নত, রোজা রাখা নবীর সুন্নত। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জুলুস পালন করা, এটা হলো মদিনার সাহাবা, যেই সমস্ত সাহাবা আছে মদিনার সাহাবাদের মধ্যে যুবকের সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কথা লিপিবদ্ধ আছে উঠান মুসলিম শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার সাত হাজার সাতশো সাত, সাত হাজার সাতশো সাতের মধ্যে লিপিবদ্ধ আছে, নবীজির আগমন দিবসে বারোই রবিউল আউয়ালে সর্বপ্রথম মদিনার সাহাবা একরাম জুলুস পালন করেছে। এবার আমার প্রশ্ন, নবীজির আগমন দিবসকে পালন করা যাবে কি যাবে না? জন্মদিনকে পালন করা যাবে কি যাবে না? নিজের ছেলে, নিজের স্ত্রী, নিজের আপনার নিজের জন্মদিন যদি পালন করি, পালন করতে চান, জায়েজ পদ্ধতি হলো সেই দিন, যেই দিন আপনার স্ত্রী বা আপনার বেটা বা আপনার বেটি জন্মগ্রহণ করেছেন, সেই দিনটা যদি আপনি পালন করতে চান, ইসলামিক নিয়ম নীতিতে যদি পালন করেন, সেটা জায়েজ হবে এবং নেকির কাজ হবে। ইসলামিক নিয়ম নীতি মানে সেই দিন আপনি রোজা রাখলেন, এর দ্বারা পালন করতে পারবেন বেটির বার্থডে। আপনি সেই দিন মিলাদের আয়োজন করলেন, সেটার মাধ্যমে আপনি পালন করতে পারবেন। সেই দিন গরিব মিসকিনদের খাবারের আয়োজন করলেন, সেটার মাধ্যমে পালন করতে পারবেন। জন্মদিনে আপনার বেটির জন্মদিনে বস্ত্র বিতরণের জন্য আপনি আয়োজন করলেন, সেটার মাধ্যমে আপনি আপনার বেটির জন্মদিন পালন করতে পারেন। কি বলছে, ফ্রি মেডিকেল ক্যাম্প বা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আপনি জন্মদিন পালন করতে পারেন, অথবা আপনার গরিবের মধ্যে আপনার টাকা বিতরণ করার মাধ্যমে, সাহায্য করার মাধ্যমে আপনি বিতরণ করতে, আপনার জন্মদিন পালন করতে করতে পারেন। জায়েজ কাজের মাধ্যমে আপনি নিজেরও জন্মদিন পালন করতে পারেন, এটা জায়েজ আছে। শরীয়তে যেটা জায়েজ সেটাকে না জায়েজ বলা যাবে না। একবার।